তো এই হচ্ছে আমাদের মোটামুটি প্ল্যান। আমরা এভাবেই এগোবো। আমি আমার মনে হয় যে আমরা যার যার কাজ আমরা ক্লায়েন্টদের সঙ্গে সেভাবে যার যার বলা আছে ঠিক সেভাবে কাজগুলো করব। তো এই প্ল্যান সম্পর্কে যদি কারো কিছু বলার থাকে বলতে পারেন।
স্যার, আমার একটু কথা ছিল।
প্লিজ বসে বলুন।
আমার মনে হয় স্যার আমরা ভুল দিকে যাচ্ছি।
আপনি কি বলতে চান আমি ভুল?
আইডিয়াটা তো ঠিকঠাকই ছিল
বল, আপনাদের সবার কি ওপিনিয়ন?
হ্যাঁ স্যার, ঠিকই তো আছে।
আহ, আমারও ভালো লেগেছে।
Apurba, what about you?
Well মানে সব ঠিকঠাক, কিন্তু নন্দিনীর আইডিয়াটা ও কি বলতে চাই একটু শুনি।
বলুন।
স্যার। এটার প্ল্যান ছিল ঢাকার বাচ্চাদের সবুজ মাঠে ছুটে বেড়ানোর অনুভূতি দিতে, কিন্তু আপনি বলছেন স্কুলে স্কুলে গিয়ে ফ্ল্যাশ মব করা।
হ্যাঁ, আমাদের কাজ হচ্ছে পণ্যকে গ্রাহকের কাছে পৌঁছে দেবার চেষ্টা করা, গ্রাহককে বোঝানো আমাদের পণ্যটা ভালো, এটা কিনুন। কোথায় মাঠ বানালাম, কোথায় জাদু দেখালাম, তাতে গ্রাহকের কেন আগ্রহ তৈরি হবে?
আগ্রহ তৈরি করার মতো কিছু করলে অবশ্যই আগ্রহ তৈরি হবে স্যার। পণ্যটা কিনুন, তার চাইতে পণ্য কেনানোর অভ্যাস করানোটা কি বেশি কার্যকরী না? তাছাড়া ফ্ল্যাশ মব করার মতো হুট করে কিছু করার অনুমতি কি আমরা সব স্কুলে পাবো? আর প্রতিটা স্কুলে স্কুলে গিয়ে আমাদের ফ্ল্যাশ মব করা অবশ্যই সম্ভব না। আজকে গিয়ে ফ্ল্যাশ মব করলাম আর কালকে সবাই প্রোডাক্টের কথা ভুলে গেল, তাহলে মার্কেটিং করে লাভটা কোথায় স্যার? বাচ্চাদের যদি একটা খেলার জায়গা তৈরি করা যায় সেটা কিন্তু স্থায়ী হবে স্যার। আর সেটা যদি ঠিকঠাক মতো পরিচালনা করা যায় তাহলে লোকের মুখে মুখেই ছড়াবে, লোকজন সেখানে এসে ডেজি ফুডসই কিনবে। এভাবে এটা একটা অভ্যাসে পরিণত হবে। আর তাছাড়া আমরা যে বাজেট পেয়েছি তাতে স্কুলে স্কুলে গিয়ে ফ্ল্যাশ মব করাটা কাজের কিছু হবে না, তাতে আমাদের কোম্পানির কোনো প্রফিটই থাকবে না, এটা আমি নিশ্চিত। আপনারা চাইলে আমি আপনাদের ডেটাটাও করে দেখাতে পারি।
আমরা আমরা কাজটা প্রফিটের জন্য নয়, প্রাইডের জন্য করছি।
প্রাইডের সাথে প্রফিট এলে আমরা কি স্যার পায়ে ঠেলে দেব?
একদম নতুন কিছু করার রিস্ক কেন নেব আমরা?
রিস্ক না নিলে স্যার কোনোদিনই নতুন কিছু হয় না।
আমি রেজাল্ট দেখতে চাই, এই বিষয়ে না হয় সে সময় কথা বলবো। আবারও বলছি, এরা আমাদের অনেক পুরনো ক্লায়েন্ট, এদের নিয়ে আমি কোনো রকম তামাশা চাই না। Mind it.
Nandini, এক মিনিট। নন্দিনী, আপনি কি বুঝতে পারছেন কাজটা এখন আর অফিসের প্রজেক্টের মধ্যে সীমাবদ্ধ নেই, পার্সোনাল লেভেলে চলে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, আপনার উপর আমার ভরসা আছে, আপনি ব্যাপারটা ঘটিয়ে দিতে পারবেন।
Bhalobashar Alo Adhar.